Nasima kitchen with village ফুডে হাজির হয়ে গেলাম আবার আমি রেসিপি নিয়ে। কয়েকদিন আমি ভিডিও দেখাতে পারিনি, কয়েকদিনও নয়, অনেক দিন। বন্ধুরা, আজকে আমি কি রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি ওলটাকে কেটে নেব। এমনি করে আমি সব ওল কেটে নেব। এবার ওলগুলো যেমন আমি বড় বড় পিস কেটেছি, আলুগুলো সেরকম আমি বড় বড় পিস করে কেটে নেব। এবার আমি কপিটাকে কেটে নেব। একটু মোটা মোটা করে কপিটা কেটে নেব। আলুগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। এবার আমি একটা তাওয়া বসিয়ে দেব। এবার কিন্তু কপিগুলোকে আমি অল্প সিদ্ধ করে নেব। এবারে দিয়ে দিব সর্ষে তেল। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। এগুলো হচ্ছে রুই মাছ। দিয়ে দিব অল্প একটু লবণ। দিয়ে ঢাকনা চাপিয়ে আমি যেহেতু দুটো উনান, এটা আমি সিদ্ধ করে নেব।
রসুনকে বেটে নেব, আদাকে বেটে নিলাম। কপিও আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কম সিদ্ধই করবো। এবার এটা আমি ঢেলে নেব। কড়াটা গরম হয়েছে, কড়াই দিয়ে দিব সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওল আলুকে ভেজে নেব। দিয়ে দিব অল্প লবণ, দিব অল্প হলুদ গুঁড়ো। ঢাকনা চাপিয়ে চাপিয়ে ভেজে নেব। ওল আলুটা আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একে ছানটার সাহায্যে উঠিয়ে নেব, যাতে করে তেলগুলো ঝরে যায়। সেই তেলে দিয়ে দিব আর একটু সর্ষের তেল। দিয়ে দিব তেলে একটু শুকনো লঙ্কা, একটি তেজপাতা, দুটো গোটা এলাচ, দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে মেরে নিয়েছি। এরপরে দিয়ে দিব রসুন বাটা, এরপর দিয়ে দিব আদা বাটা, এরপরে দিয়ে দিব গুঁড়ো লঙ্কা 2 চামচ মতো, এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার নেড়ে নেওয়ার পরে দিয়ে দিব সামান্য অল্প জল, এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব টমেটো কুচি। আমি 2 চামচ মতো টক দই নিয়েছি। দইটাকে আমি ভালো করে হাতের সাহায্যে ফিটিয়ে নিচ্ছি। দিয়ে দিব আমি টক দই। দই দেওয়ার পরে একটু ঘন ঘন আমি নেড়ে নেব, যাতে করে মশলা আর দইটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার সে তেলের উপরে দেবো আমি অল্প কাঁচা তেল। এই দইয়ের উপরে তেলটা দিলে তরকারির টেস্টটা খুব খেতে ভালো লাগে। এবার ঢাকনা চাপিয়ে চাপিয়ে আমি মশলাটাকে খুব কম আঁচে কষাবো।
দেখুন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিব আলু আর ওলের ভাজা। দই ওল আলু কষা, সুন্দর একটা বাসনা বেরাচ্ছে। একবার খেলে বারবার বানাবেন। আপনারা অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। এবার কষানো আমার খুব ভালো করে হয়ে গেল। এবার আমি দিয়ে দিব জল, দিয়ে দিব পরিমাণ মতো জল। ওল আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, যার জন্য বেশি একটা জল লাগবে না। এরপর দিয়ে দিব মাছ। এরপর দিয়ে দিলাম মাছ চাকা, 4 পিস এলাচ আর জিরে বেটে নেব। এরপর দিয়ে দিব উপর থেকে এলাচ আর জিরে বাটা। এবার উপর থেকে দিয়ে দিব অল্প চিনি, টেস্টটাকে সুন্দর একটা ব্যালেন্স করে। কড়াই দিয়ে দিব সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে। দিব তেজপাতা, দিয়ে দিব এলাচ থেতো, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব আমি আদা বাটা, দিয়ে দিব 5 ফোড়ন। এবারে আমি দিয়ে দিব মাছের মাথা। বাঁধাকপি রান্নায় কিন্তু আমরা রসুন বাটা দিই না, শুধুমাত্র আদা বাটা দিয়েছি আর 5 ফোড়ন দিয়েছি। আর দুটো দিয়ে দিব চিংড়ি মাছ, 2-10টা রকম।
গুঁড়ো দিয়ে দেবো, অল্প হলুদ গুঁড়ো, টমেটো দিয়ে দেবো, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ। এরপরে সিদ্ধ করা বাঁধাকপি দিয়ে দেবো। মশলাটাকে 5-6 মিনিট মতো কপি আর মশলা ভালো করে আমি কষে নিয়েছি। এরপরে দিয়ে দেবো চিনি। বাঁধাকপি তরকারিতে কিন্তু একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার রান্নাটা আমার কমপ্লিট। এবার রান্নাটা কমপ্লিট, এবার একে নামিয়ে নেব।